এটা হচ্ছে 70 ডিমের 99% অটোমেটিক ইনকিউবেটর, এটার দাম রয়েছে মাত্র ৪৫০০ টাকা। এবং তার পাশে রয়েছে ৮৮ ডিমের 99% অটোমেটিক ইনকিউবেটর, এগুলোর দাম হচ্ছে মাত্র ৫০০০ টাকা করে। এবং তার পাশে রয়েছে ৪০ ডিমের AC/DC semi auto incubator, এটার দাম রয়েছে মাত্র ১৫০০ টাকা। এবং তার নিচে রয়েছে ৮০ ডিমের সেমি অটো ইনকিউবেটর, এটার দাম রয়েছে মাত্র ২৩০০ টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, mim incubator পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তবে আজ আপনাদেরকে দেখাবো ৯৯% অটোমেটিক ইনকিউবেটরের ভিতরে সবথেকে ছোটো আইটেম ইনকিউবেটরগুলো আজ আপনাদেরকে দেখাবো। তো দেখতে হলে পুরোটা সময় জুড়ে সাথেই থাকুন। তো ভিউয়ার্স, এইখানে দেখতে পাচ্ছেন ৭০ ডিমের ৯৯% অটোমেটিক ইনকিউবেটর বা ডিম ফোটানো মেশিন, এবং তার পাশে রয়েছে ৮৮ ডিমের অটোমেটিক ইনকিউবেটর। তার পাশে কিন্তু রয়েছে কিছু সেমি অটো ইনকিউবেটর আইটেম। তো সবগুলোই আজকে আপনাদেরকে খুলে দেখাবো এবং তার দামটাও বলে দেব। তো প্রথমে আপনাদেরকে ৭০ ডিমের ৯৯% অটোমেটিক ইনকিউবেটরটাই খুলে দেখাবো। তো এটা হচ্ছে অটোমেটিকের ভিতরে সব থেকে ছোটো সাইজ, এটা হচ্ছে মিনি সাইজ। তো দেখতে পাচ্ছেন এটার ভিতরের সাইজটা, ভিতরের পার্টটা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার ৭০ ডিমের অটোমেটিক ইনকিউবেটর। আমাদের কাছে যত সব ইনকিউবেটর রয়েছে সবগুলো ইনকিউবেটর কিন্তু AC/DC line করা রয়েছে। আপনারা কেবল যেই মেশিনটা দেখতে পাচ্ছেন ৭০ ডিমের অটোমেটিক ইনকিউবেটর, এই মেশিনটিও কিন্তু আপনার AC/DC line রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু AC/DC line রয়েছে। আপনার বাসা বাড়ির কোনো কারণে যদি বিদ্যুৎ চলে যায় তো সেই ক্ষেত্রে ১২ ভোল্টের যে কোনো একটা ব্যাটারি দিয়েই এই মেশিনটি কিন্তু অনায়াসেই আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই মেশিনটির ভিতরে আপনাকে হাতে ডিম ঘুরাই দিতে হবে না, নিজে নিজে ঘুরবে। সেটা হচ্ছে এই স্যাটার ট্রেটা দেখতে পাচ্ছেন, এই স্যাটার ট্রেটা কিন্তু এইদিকে একবার এইদিকে একবার নিজে নিজে টার্নিং হবে, আপনাকে হাতে কোনো ডিম ঘুরাই দেওয়ার কোনো প্রয়োজনই হবে না। মানে ৯০ মিনিট এখানে সেট করা আছে, ৯০ মিনিট পর নিজে নিজে ঘুরতে থাকবে। আর আমাদের ওয়ারিং সিস্টেমটা দেখতে পাচ্ছেন, দুই দিকেই কিন্তু আমরা ওয়ারিং সিস্টেমটা রেখেছি, দেখতে পাচ্ছেন। এই ইনকিউবেটরটা হচ্ছে সবথেকে ছোটো ইনকিউবেটর। এটার ভিতরে কিন্তু আমরা সব কিছু ডাবল ডাবল ব্যবহার করছি, ওয়ারিং ডাবল ব্যবহার করছি, সবগুলোই ডাবল ডাবল ব্যবহার করছি। তো এই মেশিনগুলো কিভাবে ব্যবহার করবেন সেটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে ওই নিচে একটা বাটি রাখবেন, গোলাকার একটা বাটি রেখে বাটির ভিতরে পানি দিবেন। পানি দেওয়ার পরে ডিমগুলো বসাবেন এই স্যাটার ট্রেটার উপরে, প্রতিটি ঘাজে ঘাজে একটা একটা করে ডিম বসাবেন। ডিমের চোখা দিকগুলো ট্রেনের নিচ দিকে দিবেন, মোটা দিকটা উপর দিকে দিয়ে ডিমটা বসাই দিবেন আপনারা। আর ডিম বসানোর পরে এখানে যে কারেন্টের হোল্ডার দেখতে পাচ্ছেন, এই পাশে একটা আর এই পাশে আরেকটা, আপনারা ২৫ ওয়াটের দুইটা বাল্ব এটার ভিতরে বসাই দিবেন ২৫ ওয়াটের করে। তারপরে হচ্ছে আপনারা মেশিনে লাইন দিয়ে দিবেন। আর আমাদের এই মেশিনটি কোন কন্ট্রোলার দিয়ে তৈরি করা রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। এই পাশে কন্ট্রোলার সেটিংগুলো আছে সেটা আপনাদেরকে দেখাবো।
তো চলুন এই মেশিনটি কোন কন্ট্রোলার দিয়ে তৈরি করা রয়েছে সেটা আপনাদেরকে এখন দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রথমে রয়েছে W1209 circuit controller, দেখতে পাচ্ছেন W1209 circuit controller, এবং তার নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাইমার সার্কিট, এটা হচ্ছে টার্নিং কন্ট্রোল করবে। এবং তার এইখানে একটা হাইড্রোমিটার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তাপ ও আর্দ্রতা দেখানোর জন্য একটা হাইড্রোমিটার ব্যবহার করা রয়েছে। তো আমাদের মেশিনগুলো কিন্তু ভেতরটা বাহিরটা অনেক সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখন আপনাদেরকে দেখাবো 88 ডিমের 99% অটোমেটিক ইনকিউবেটর আইটেম। তো এই দোনোটাই হচ্ছে আপনার 88 ডিমের অটোমেটিক 99% ইনকিউবেটর। তো এই মেশিনটি এখন আপনাদেরকে একটু খুলে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এইটা আর ওটা কিন্তু সব জিনিসই সেম, তবে পার্থক্য শুধু একটাই, ওটা হচ্ছে আপনার 70 ডিমের আর এটা হচ্ছে আপনার 88 ডিমের, জাস্ট একটু বড়। এছাড়া সবই কিন্তু সেম জিনিস আর কি, বুঝতে পারছেন। এই মেশিনটিও AC/DC line রয়েছে, বা এই মেশিনটিও কিন্তু অটো টার্নিং হবে, বা এই মেশিনটিও কিন্তু দুই পাশে ডাবল ওয়ারিং রয়েছে, সবগুলোই আর কি ডাবল সিস্টেম করা রয়েছে এই মেশিনটিও। তো দুইটা ইনকিউবেটর আর কি সেম সিস্টেম করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দুই পাশে ওয়ারিং দেখতে পাচ্ছেন, সবই কিন্তু সেম সেমভাবে কাজ করা রয়েছে। আর এই সেটআপটাও কিন্তু এদিকে একবার এদিকে একবার নিজে নিজে টার্নিং হবে, এটাও আপনার ডিম হাতে ঘুরাই দেওয়ার কোনো প্রয়োজন হবে না, নিজে নিজে আর কি টার্নিং করবে। আর এই মেশিনটিও কিন্তু AC/DC line রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনার বাসা বাড়ির কোনো কারণে যদি বিদ্যুৎ না থাকে তাহলে 12 ভোল্টের যে কোনো একটা ব্যাটারি দিয়ে এই মেশিনটিও কিন্তু অনায়াসেই ব্যবহার করতে পারবেন আপনারা। তো এই মেশিনটিও কিন্তু দেখতে পাচ্ছেন ভিতরটা বাহিরটা অনেক সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে। বা এটা কিন্তু আপনারা কোনো শব্দ হবে না, আপনারা বাসা বাড়ির বেলকনিতে বা বেডরুমে যে কোনো জায়গায় খুব সহজেই ব্যবহার করতে পারবেন। আর তারপরে কিন্তু রয়েছে এখানে দেখতে পাচ্ছেন সেমি অটো ইনকিউবেটর আইটেম। এখানে কিন্তু আপনার দুইটা আইটেম রয়েছে, একটা হচ্ছে আপনার 80 ডিমের সেমি অটো ইনকিউবেটর এবং উপরেরগুলো রয়েছে 40 ডিমের সেমি অটো ইনকিউবেটর। তো এগুলো খুলে দেখিয়ে ভিডিও লম্বা করতে চাই না, আমাদের চ্যানেলে এগুলোর ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ঘুরে দেখে আসতে পারেন। তো এখন আপনাদের কাছে দামাদামগুলো শেয়ার করি। এটা হচ্ছে 70 ডিমের 99% অটোমেটিক ইনকিউবেটর, এটার দাম রয়েছে মাত্র 4500 টাকা। এবং তার পাশে রয়েছে 88 ডিমের 99% অটোমেটিক ইনকিউবেটর, এটার দাম রয়েছে মাত্র 5000 টাকা। আর তার পাশে রয়েছে আপনার সেমি অটো ইনকিউবেটর আইটেম 40 ডিমের, এগুলো হচ্ছে AC/DC, এটার দাম রয়েছে মাত্র 1500 টাকা। এবং তার নিচে রয়েছে হচ্ছে আপনার 80 ডিমের সেমি অটো ইনকিউবেটর, এটার দাম রয়েছে মাত্র 2300 টাকা। তো ভিউয়ার্স, আপনাদের যদি কোনো মতামত থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার মতামত শেয়ার করতে পারেন। এবং আমাদের পণ্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে 25% অ্যাডভান্স করবেন, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে কুরিয়ার মাধ্যমে পরিশোধ করে দিলেই চলবে।